ওর সাথে কেন ঘুরতে যাবি তুই? যাওয়ার আগের রাতে মামার কাছ থেকে একটা ফোন পেলাম। তখনও অফিসে কাজ করছিলাম। বাকি সবাই ইতিমধ্যেই বাড়ি চলে গেছে। মামির কাছ থেকে আমাদের ট্যুরের ব্যাপারে শুনেছেন তিনি। আমি তোকে বলেছিলাম ওর মধ্যে কি চলছে তা জানতে, উদ্বিগ্ন স্বরে বললেন মামা। তাই বলে এত সব করতে কে বলেছে? কথায় কথায় কিভাবে যেন রাজি হয়ে গেছি। খাপছাড়াভাবে জবাব দিলাম। কেন রাজি হয়েছিলাম সেটা ওই মুহূর্তে ফোনে মামাকে বুঝিয়ে বলা সম্ভব বলে মনে হচ্ছিল না। মোমোকোতে তো আমি চিনি, আমি বাজি ধরে বলতে পারি ও তোকে জোর করে রাজি করিয়েছে। মামার কথা শুনেই মনে হচ্ছে যে আসলেও আমার জন্য চিন্তায় পড়ে গেছেন তিনি। না মামা, সেরকম কিছু না। কিছুই বুঝতে পারছি না আমি। মামার চিন্তা তবুও দূর হয় না। ফেরার সময় তোমার জন্য একটা গিফট নিয়ে আসবো, উৎফুল্ল কণ্ঠে বললাম। ওর সাথে যেতে তোর কোনো সমস্যা না থাকলে আমারও কোনো সমস্যা নেই। বোঝাই যাচ্ছে অনিচ্ছা সত্ত্বেও বিষয়টা মেনে নিচ্ছেন তিনি। আরেকটা কথা, প্রায়ই সাবু দোকানে এসে বলে মোমোকোর সাথে দেখা করতে চায়। কী সব ঘটছে? স্যাভরের সেদিনের নাটকটার কথা মনে পড়ায় হেসে উঠলাম। মামির সাথে মনে হয় কিছু কথা আছে তার। কি কথা? ফোনেও মামার বিস্ময় বুঝতে অসুবিধা হলো না। মোমোকোর সামনেও টিকতেই পারবে না। ওর মতো মানুষদের কিভাবে হাত করতে হয় তা ভালো করেই জানে সে। অনায়াসে ওকে পটিয়ে ফেলবে, এরপর হাসি মুখে বাড়ি ফিরে যাবে। কল্পনার চোখে দেখলাম দৃশ্যটা। হয়তো ঠিকই বলছেন। অবশ্যই ঠিক বলছি, কিন্তু সাবু আসে লাঞ্চের সময়, তখন বাইরে থাকে মোমোকো, এজন্য ও আরও বেশি রেগে যায়। তাই নাকি? আমি একবার জিজ্ঞেস করার চেষ্টাও করেছিলাম যে কোথায় যায় ও, কিন্তু বলেনি আমাকে। এবারে আমার অবাক হবার পালা। সে তো আর বাচ্চা নয় যে তোমাকে বলে সবখানে যাবে, বললাম আমি। ফিরে এলেই হলো। তা অবশ্য ভুল বলিসনি। যাই হোক, যেটা বলছি সেটা শোন। তোর যদি মন থেকে যাওয়ার ইচ্ছা না থাকে তবে যাওয়ার দরকার নেই। তোকে কেনই বা ঘুরতে যাওয়ার কথা বললো আমি জানি না। বিড়বিড় করে বলতে বলতে ফোন রেখে দিল মামা। সেদিন রাতে কাজ শেষ করে অফিস থেকে বের হতে হতে ৯টা বেজে গেছে। তখন আর বাসায় যেতে ইচ্ছা করছিল না, তাই স্যাভর থেকে ঘুরে আসার সিদ্ধান্ত নিলাম। বরাবরের মতোই ভেতরে অনেক ভিড়। ওয়াদা সাধারণত যেখানে বসে সেখানে দুটো মেয়ে বসে খোশগল্প করছে। আমি একটা খালি টেবিলে বসে ব্যাগ থেকে একটা বই বের করে পড়তে লাগলাম, সানেৎসু মুসানোকোজির বন্ধুত্ব। তবে মনোযোগ দিতে পারছি না। ক্যাফেতে কেউ ঢুকলেই মাথা তুলে দেখছি। প্রতিবারই মনে হচ্ছিল এই বুঝি ওয়াদা এলো। ২০ পাতা পড়ার পর সত্যি সত্যিই ওয়াদা এসে উপস্থিত হয়। ওর উদ্দেশ্যে আমি মাথা নাড়ি। মুখে কানে কেমন গরম লাগছে হঠাৎ। আমি যেখানে বসে আছি ধীরে ধীরে সেদিকে এগিয়ে গেল ও।
দূর থেকে ওকে দেখেই কেমন যেন অদ্ভুত লাগছে, কিছু একটা হয়েছে, কেমন মরা মরা লাগছে। অবশেষে আমার উল্টো দিকের সিটটা এসে বসল। কাজ নিয়ে খুব ব্যস্ত নাকি তুমি? জিজ্ঞেস করলাম। আমরা অনেক আগেই আপনি থেকে তুমিতে নেমে এসেছি। না, ব্যস্ততা বরং কমই, হেসে বলল ওয়াদা। চেহারায় ক্লান্তভাব স্পষ্ট। দুজনেই চুপ করে রইলাম বেশ কিছুক্ষণ। অন্য সময় হলে এভাবে আমাদের চুপ হয়ে যাওয়া নিয়ে কোনো চিন্তা হতো না আমার, কিন্তু আজ কেমন যেন গুমোট পরিবেশ। তাকানোর বলা কথাটা মনে পড়ে যাওয়ায় কথা চালিয়ে নেওয়া আরও বেশি কষ্টকর হয়ে গেল। ওহ, তোমাকে বলা হয়নি, হেসে বললাম কিছুক্ষণ পর। পাহাড়ের উচ্চতায় বইটা পড়েছি আমি। কথাটা শুনে ওর মধ্যে খুব একটা পরিবর্তন আসে না। ওহ, তাই নাকি? কোনো মতে বলল সে। আমি ভেবেছিলাম আমি বইটা পড়েছে শুনে হয়তো খুশি হবে ও, কিন্তু ওর এই বিষয়ে কোনো আগ্রহ না দেখে মনটা খারাপ হয়ে গেল। তোমার কি মনে হয়নি যে গল্পটা একটু বেশি বাড়াবাড়ি রকম নাটকে? হতাশ কণ্ঠে বলল ওয়াদা। একদমই না, বইটা আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু এই যে কাউকে মৃত্যু পর্যন্ত ভালোবেসে যাওয়া, এরকম কিছু বাস্তবে সম্ভব হয় না। তাই আমার অন্তত এমনটা মনে হয়, যদি তুমি কাউকে এত ভালোবাসতে চেষ্টা করো তাহলে একদিন দেখবে যে সে এসে বলবে তোমার মাথায় সমস্যা আছে। কি বলছো এসব? ওর কথার মাথা মুন্ডু ধরতে পারছি না। কোথাকার কথা কোথায় এসে বলছে কে জানে। স্পষ্টভাবেই কিছু একটা নিয়ে রেগে আছে। ওর সাথে যখন প্রথম দেখা হয় এখানে নিয়ে এসেছিলাম। জায়গাটা ওর ভীষণ পছন্দ হয়েছিল, তাই সেদিনের পরে আরও অনেকবার এসেছি। যেদিন আমাদের ব্রেকআপ হলো সেদিন এজন্যই ওকে বলেছিলাম, স্যাভরে তোমার জন্য অপেক্ষা করব আমি, যদি সিদ্ধান্ত বদলাও এখানে এসে আমাকে খুঁজে নিও। কিন্তু গত পরশুদিন একটা ইমেল পাই আমি, স্পষ্ট করে লিখেছে তোমার মাথায় সমস্যা আছে, থামাও এসব। এখন বুঝতে পারছি কেন আগের কথাটা বলেছিল ও। এই তাহলে ঘটনা, আমাকে আগে বললেই পারত, কিন্তু কেন বলবে? আসলে এই কয়দিন ওই সুন্দরী মেয়েটার জন্য অপেক্ষা করছিল ওয়াদা, যাকে সে প্রায়ই মরিসাকিতে নিয়ে আসতো। অনেকটা মাতসুগোরো ইদার উকিওর জন্য অপেক্ষা করার মতো বিষয়টা। এজন্যই কি এই উপন্যাসটা ওয়াদার এত প্রিয়? আমি একটা বেকুব, মাথার ভেতরে বাক্যটা বারবার বাজতে থাকে। এমন না যে খুব কষ্ট পেয়েছি, ভেতরে ভেতরে আমার একটা অংশ সবসময় ভাবতো আমাকেও মোটেও তেমন বিশেষ কিছু ভাবে না। এসব আকাশ কুসুম কল্পনা করে আবারও প্রমাণ করলাম আমার মতো আহাম্মক আর হয় না। কিন্তু আমাদের ঘন্টার পর ঘন্টা কথা বলার বিষয়টা, কিংবা ওকে বহুদিনের পুরনো বন্ধু মনে হবার বিষয়টা, সবই কি ভ্রম? হয়তো ওয়াদা অনিচ্ছা সত্ত্বেও আমার বকবকানি শুনে যেত, আর সেই সুযোগে নিজের ব্যাপারে কথা বলেই গেছি আমি। বিষয়টা বোঝার পর অনুশোচনায় ভরে উঠল মন। আমি দুঃখিত, এসব শুনিয়ে তোমাকে বিরক্ত করলাম নিশ্চয়ই, ক্ষমা প্রার্থনা সুরে বলল ওয়াদা। নিশ্চয়ই বুঝতে পেরেছে যে আমি অন্যমনস্ক হয়ে পুরো সময়টা জুড়েই নিচে তাকিয়ে আছি। মাথা ঝাঁকালাম। আরে না, আসলে আমারই বরং তোমার কাছে মাপ চাওয়া উচিত। কি বলছো, তুমি কেন মাপ চাইবে তাকাকো? অবাক কণ্ঠে বলল ওয়াদা। এমনি। মানে? আবারও মাফ চাইতে ইচ্ছে করছে আমার, কিন্তু আমি চাই না ও আমাকে অদ্ভুত ভাব, তাই কিছু বলা থেকে বিরত রাখি নিজেকে। অন্য কোনো বিষয়ে কথা বলতে হবে ভাবলাম এটাই, কিন্তু ওকে আরও কিছু প্রশ্ন করতে ইচ্ছে করছে, অনেক কৌতূহল হচ্ছে। মেয়েটাকে ভালোবাসতে তুমি, তাই না? প্রশ্নটা করার সাথে সাথে তীব্র আফসোস চেপে বসল। শুকনো হাসল ওয়াদা। স্বীকার করতে ভালো লাগছে না, কিন্তু পুরো বিষয়টাই একটা ছেলে মানুষই। এখন বুঝতে পারছি ওর আর আমার চিন্তাভাবনা শুরু থেকেই আলাদা ছিল, সুতরাং সম্পর্কটা যে টিকবে না তা আগেই বোঝা উচিত ছিল আমার। তবুও আঠার মতো লেগেছিলাম, বলতে পারো জেদ চেপে গিয়েছিল। এরকমভাবে সম্পর্ক রাখার চেয়ে যে না রাখাই ভালো, অনেকেই আমাকে বিষয়টা বুঝিয়েছে, কিন্তু আমি কারো কথায় কান দিইনি। সবসময় নিজেকে একজন যুক্তিবাদী ভেবে এসেছি, কিন্তু ওর প্রেমে পড়ার পর আবিষ্কার করলাম অনেক সিদ্ধান্তই আবেগ থেকে নেই আমি। নিজের উপলব্ধিতে নিজেই অবাক হয়েছিলাম। এত কিছু আমাকে না বললেও হতো। আসলে এখন ওকে একটু অদ্ভুত মনে হচ্ছে। তুমি খুব ভালো একজন মানুষ, ওর মুখে হাসি ফোটানোর চেষ্টায় বললাম, কিন্তু নিজের কাছেই অদ্ভুত মনে হলো কথাটা। এই মুহূর্তে এর চেয়ে ভালো আর কোনো কথা মাথায় আসছে না। তবে ওয়াদা আসলেই চমৎকার একজন মানুষ। ধন্যবাদ, তুমি যেহেতু বলছো আমার মধ্যে নিশ্চয়ই ভালো কিছু একটা আছে, মৃদু হেসে বলল ওয়াদা। কিন্তু কি যেন আমাকে বলা হয়েছে তুমি ভালো মানুষ, কিন্তু তোমার মধ্যে আকর্ষণীয় কোনো ব্যাপার নেই। কথাটা একদমই যুক্তিহীন হয়ে গেল না, বললাম আমি। এখন তো মেয়েটার উপরই রাগ হচ্ছে আমার। ওয়াদার ভালো মানুষইটা নিশ্চয়ই চোখে পড়েনি ওর। না, ওয়াদা বলে, আমি ওর সাথে একমত। পরবর্তীতে নিজেই অবাক হয়ে খেয়াল করেছিলাম আমার ব্যাপারে ওর এই পর্যবেক্ষণটা কোনো ভুল ছিল না। এসব নিয়ে কথা বলার মানে হয় না, বাদ দাও। এরপর কথা ঘোরানোর জন্য আমার জীবন নিয়ে জিজ্ঞেস করল ওয়াদা, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ কষ্ট পেয়েছি আমি, তাই কথা জমল না। সরি, কালকে একটু তাড়াতাড়ি অফিসে যেতে হবে, কিছুক্ষণ পর বলে উঠে পড়লাম। ভালো কোনো দিকে এগোচ্ছিল না আমাদের আলাপ। তাই নাকি? অভিব্যক্তিহীন দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল ওয়াদা। বের হয়ে যাওয়ার সময় ক্যাফের মালিক কাউন্টার থেকে বললেন, বাসায় চলে যাচ্ছ তাকাকো? হ্যাঁ, বলে বেরিয়ে এলাম। মন মেজাজ একদমই ভালো নেই আমার। ক্যাফের মালিকও নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন। বেশ কয়েকদিন আসা হবে না এখানে।
হেঁটে এগিয়ে যাওয়ার সাথে সাথে খারাপ লাগাটা ধীরে ধীরে বাড়তে শুরু করলো। কম করে হলেও 30 বার দীর্ঘশ্বাস ছাড়লাম। যতক্ষণে টের পেলাম যে হাতের বইটা ক্যাফেতে ফেলে এসেছি, ততক্ষণে ট্রেনে করে অর্ধেক রাস্তা চলে এসেছি প্রায়। 10টা বাজে তখন, যখন শিনজুকু স্টেশনে মোমোকো মামির সাথে দেখা করলাম। আকাশ ঢেকে মেঘ করেছে, কিন্তু আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বিকেলের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে সব। মামির সাথে বেড়াতে যাওয়া উপলক্ষে নিজের জন্য বরাদ্দ ছুটি নিয়ে ফেলেছিলাম, তাই বাসা থেকে বের হওয়ার আগে নিজেকেই নিজে বুঝিয়েছি যে গত রাতের ওই ঘটনা নিয়ে পড়ে থাকার কোনো মানে নেই। শিনজুকু স্টেশনের দক্ষিণ গেটে উপস্থিত হলেন মামি। এখানটায় সাধারণত সবচেয়ে বেশি ভিড় হয়। তার কাঁধে ঝোলানো বাচ্চাদের মতো ছোট ব্যাগটা দেখে বোঝার উপায় নেই যে কয়েকদিনের জন্য কোথাও ঘুরতে চলে যাচ্ছেন তিনি। চুল খোপা করে বাঁধা, সবুজ একটা হুডি আর কালো ট্রাকস্যুট প্যান্ট পরনে। মামি এত ছোটোখাটো যে দূর থেকে দেখে মনে হচ্ছে স্কুলে পড়া কোনো মেয়ে বুঝি শিক্ষা সফরে যাচ্ছে। আমার পোশাক দেখেই ভ্রু কুঁচকে ফেললেন মামি। এ হে, পাহাড়ে ঘুরতে যাওয়ার সময় কেউ এসব পরে নাকি? দীর্ঘ সময় পর কোথাও ঘুরতে যাচ্ছিলাম। কিছুদিন আগে মূল্য ছাড়ে কেনা একটা পোশাক পরেছি, স্নিকার্স পরেছি তো, সামনে পা বাড়িয়ে দেখালাম। ব্যাগে হাইকিংয়ের পোশাকও আছে। এত কিছু নেওয়ার কোনো দরকার ছিল না আসলে, মামি বললেন। এবার আর কিছু বললাম না। ঘুরতে যাওয়া নিয়ে এত বেশি আগ্রহী ছিলাম দেখে এখন লজ্জা লাগছে। মামি বোধহয় বুঝতে পারলেন ব্যাপারটা, সেজন্যই বললেন, বয়স কম বলেই সব জায়গায় এত কিছু নিয়ে যাস। বয়স বাড়লে বুঝি বেশি জিনিস নিতে হয় না? পাল্টা জিজ্ঞেস করলাম। না, ঠিক আছে, যা নিয়েছিস ভালো করেছিস তাকাকো। আসলে আমার কোথাও যাওয়ার সময় খুব বেশি জিনিস নিতে ভালো লাগে না, টেনে নিয়ে যাওয়া খুব অসুবিধা, শুকনো কণ্ঠে বললেন মামি। হ্যাঁ, ঠিকই বলেছেন, স্বীকার করলাম। যাই হোক, আসার জন্য ধন্যবাদ, এই 3 দিন ভালো কাটবে আশা করি, বললেন মামি। এরপর পিঠ সোজা করে নাটুকে ভঙ্গিতে বাউ করলেন একবার। আমারই উল্টো আপনাকে ধন্যবাদ জানানো উচিত, পাল্টা বাউ করে বলি। শিনজুকু থেকে চুও লাইনে ট্রেনে উঠলাম আমরা। তাচিকাওয়ার স্টেশনে নেমে ওমি লাইনে ট্রেন ধরলাম। 5 বছর ধরে টোকিওতে আছি আমি, এই প্রথম ওদিকটায় যাচ্ছি। ওমি লাইনের বগিগুলো তুলনামূলক খালিই বলা চলে। আমাদের উল্টো দিকের সিটে হাই স্কুল পড়ুয়া একটা ছেলে বসেছে, একটু বখাটে ধরনের চেহারা, দেখে মনে হচ্ছে বেশি বেশি ঘুমিয়েছে। মুখ কোমড়া করে পা দিয়ে মেঝেতে ঠকঠক করেই যাচ্ছে অনবরত, যেন গোটা পৃথিবীর উপর তার রাগ। মামি তার সিটে বসে জানালা দিয়ে বাইরে তাকালেন, গুনগুন করে গান গাইছেন। গত রাতে ভালো ঘুম হয়নি আমার, এটা সেটা নিয়ে ভাবতে ভাবতে ভোর হয়ে গিয়েছিল। ট্রেন ছেড়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। একটু পর ঘুম ভাঙার পর রাগী চেহারা সেই ছেলেটাকে আর দেখলাম না। বোধহয় আজ সারাদিন মেজাজ খারাপ নিয়েই ক্লাস করবে সে।
জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখি ঘুমের ওই সময়টুকুর মধ্যে আকাশের মেঘ কেটে গেছে। উপরে যতদূর দেখা যায় দিগন্ত বিস্তৃত নীল আকাশ। আশেপাশে বাড়িঘরের পরিমাণও কমে এসেছে এখন। মাইলের পর মাইল কেবল শস্যক্ষেত। দূরের পাহাড়গুলো ক্রমেই বড় হচ্ছে। দারুণ তো, চোখ কচলে বললাম। এখনও তো কিছুই দেখিসনি, হেসে মামি বললেন। আমরা নামলাম মিতাকে নামের ছোট একটা স্টেশনে। পাহাড়গুলো এখন একদম আমাদের সামনে, পেছনে নীল আকাশ, সেগুলোর মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল একটা পর্বত। আসলে বিশাল বললেও কম হয়ে যায়। গাছের পাতারা এখনও রং বদলাতে শুরু করেনি, তাই পুরো পাহাড়টাই গাঢ় সবুজ। আমরা যে জায়গার উদ্দেশ্যে এসেছি সেটা ওখানেই কোথাও। মূল শহর থেকে আমরা কিন্তু খুব বেশি দূরে আসিনি, কিন্তু মনে হচ্ছে যেন অনেক দূরে এসে পড়েছি। সামনের দৃশ্যটার দিকে তাকিয়ে বিড়বিড় করে বললাম। লম্বা একটা শ্বাস নিলাম। সমস্ত ফুসফুস তাজা বাতাসে ভরে উঠল। শহরের প্রান্তেই প্রকৃতির এমন রূপে মুগ্ধ না হয়ে পারলাম না। আগে টোকিও শহরেও এমনই ছিল, কয়েক দশকের ব্যবধানে বিল্ডিংগুলো তৈরি হয়েছে, মামি বললেন। দোপ্পো কুনিকিদার মুসাশিনো গল্পটা নিয়ে ভাবতে শুরু করি। বিংশ শতাব্দীর শুরুতে দোপ্পো যখন বেঁচে ছিলেন তখন মুসাশিনো এত বুনো আর সবুজ ছিল যে প্রায়ই সেখানে পথ হারিয়ে ফেলত অনেকে। কিন্তু এখন টোকিওর অন্য সব এলাকার মতো একটা এলাকা মাত্র। কিছু বুঝে ওঠার আগে সময় খুব দ্রুত বদলে যায়। স্টেশনের সামনের ছোট বাস স্ট্যান্ড থেকে একটা বাসে উঠে বসলাম। এটাই আমাদের পাহাড়ের দিকে যাওয়ার রাস্তায় নামিয়ে দেবে। আমরা যখন বাস স্টপে পৌঁছাই দেখতে পাই আগে থেকে দুটো দল জায়গা দখল করে বসে আছে। হয়তো আমাদের সাথে একই ট্রেন এসেছে তারা। দুটো দলই বেশ কয়েকজন বয়স্ক লোক আর ভদ্রমহিলা নিয়ে গঠিত। সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়েছে কি ভেবে কে জানে। তাদের উদ্দেশ্যে একবার মাথা নেড়ে সিটে বসে পড়লাম আমরা। দলের সবচেয়ে বয়স্ক মহিলা আমাদের দেখে হেসে বললেন, মা মেয়ে ঘুরতে বেরিয়েছেন বুঝি? হ্যাঁ, পাল্টা হাসি দিয়ে বললেন মোমোকো মামি। আমরা মা মেয়ে নই, কিন্তু আমাদের কি সম্পর্ক সেটা এই মুহূর্তে ব্যাখ্যা করতে ইচ্ছে না থাকায় মুখে এমন একটা ভাব ফুটিয়ে রাখলাম যে আমি সত্যিই মোমোকো মামির মেয়ে। বাসে ওঠার পর স্কুল পড়ুয়া তিনজন ছেলে আমাদের সাথে কথা বলতে শুরু করে। বোঝাই যাচ্ছে যে নিয়মিত ট্যুরিস্ট দেখে অভ্যস্ত তারা, কারণ তারা আমাদের সাথে কথা বলার সময় একটুও বিব্রত বোধ করছে না। ছোট বাচ্চাদের খুব পছন্দ করেন মামি। তাদের উদ্দেশ্যে বড় একটা হাসি দিয়ে গল্প জুড়ে দিলেন। তোমরা কোন ক্লাসে পড়ো? মামি জিজ্ঞেস করলেন। ক্লাস 1, বাচ্চাগুলো একসাথে বলে উঠল। কথায় কথায় জানা গেল ওদের পরিবারের সদস্যরা পাহাড়ের উপরের সরাইগুলো চালায়। স্কুলে যাওয়ার জন্য তাই তাদের প্রতিদিন নিচে আসতে হয়। বিষয়টা তো বেশ কঠিন মনে হয়, বললাম। খুব সম্ভবত সব ট্যুরিস্টরাই এই কথা বলে তাদের। তা বটে, বড় মানুষদের ভঙ্গিতে বলল তাদের একজন। চলুন চলুন, নামতে হবে এখন। কিছুক্ষণ পর চেঁচিয়ে উঠল ওরা। বাচ্চাগুলোর পেছন পেছন বাস থেকে নেমে পাহাড় বেয়ে উঠতে শুরু করলাম আমরা। পাহাড়ের রাস্তা ধরে ফিউনিকুলার স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। বাচ্চাগুলো দ্রুত দৌড়ে উপরে উঠছে আর আমি অল্পতেই হাঁপিয়ে গেলাম। মোমোকো মামি ঘুরে আমার দিকে তাকালেন। তাকাকো, তুই নিশ্চয় জানিস যে ফিউনিকুলার স্টেশন থেকেই আসল রাস্তা শুরু হবে। এখনই যদি ক্লান্ত হয়ে পড়িস তাহলে তোকে নিয়ে কি করবো আমি জানি না। আমাকে খোঁচা দিতে শুরু করেন মামি। বাচ্চাগুলো হেসে উঠল জোরে। আপনি কখনোই উঠতে পারবেন না আপু, শহরে বড় হলে এমনই হয়, একজন বলল আমার উদ্দেশ্যে। আমি কিন্তু কিউশুতে বড় হয়েছি, মফস্বলটা, তর্কের জন্য বললাম। কিন্তু ইতিমধ্যে অনেক দূরে চলে গেছে সবাই, আমার কথা কেউ শুনলো বলে মনে হয় না। কিন্তু মোমোকো মামি এত চটপটে কি করে? বয়সের পার্থক্য তো কম না। আমাদের মানুষ মামে ভাবছে। সাথে করে এত জিনিসপত্র নিয়ে আসার জন্য আফসোস হচ্ছে এখন। যখন আমি ফিউনিকুলারে বেসে পৌঁছালাম তখন মামি এক বোতল চা দিলেন, এই নে। আমি নিয়েই খেয়ে নিলাম। ফিউনিকুলার আমাদের অনেক দূর নিয়ে গেল। লাইনটা একদম পাহাড়ের গা ঘেঁষে। চূড়ার একটু আগে নামিয়ে দেওয়া হলো আমাদের। বাচ্চাগুলোকে হাত নেড়ে বিদায় জানিয়ে আবারও উপরে উঠতে শুরু করলাম। সমুদ্রপৃষ্ঠ থেকে এখন প্রায় 1000 মিটার উচ্চতায় আছি আমরা। এটা বিশ্বাস করা কষ্ট যে ঘণ্টাখানেক আগেও আমরা পাহাড়ের পাদদেশে ছিলাম। চূড়ায় যাওয়ার সরু পথটার দুপাশে অনেকগুলো সরাইয়ের বিজ্ঞাপন, কিভাবে যেতে হবে সেটাও লেখা আছে এখানে। আমরা যে সরাইটায় উঠবো সেটা সবচেয়ে ভেতরে, আরও 40 মিনিটের মতো লাগবে, মামি বললেন। কি? হতাশ কণ্ঠে জিজ্ঞেস করলাম আমি। কিন্তু ওখানকার দৃশ্যটা কিন্তু দেখার মতো, বলে আমার গালে একটা চিমটি কাটলেন মামি। সিঁড়ির ধাপ বেয়ে উপরে উঠছি তো উঠছি, ক্রমশ খাড়া হচ্ছে ধাপগুলো। পথে একটা মাত্র দোকান আর রেস্ট স্টপ চোখে পড়ল, বাকি সব সরাইখানা, রিসোর্ট বা নিজেদের থাকার জায়গা। প্রতিবারই আমাদের পাশ দিয়ে সিঁড়ি বেয়ে নামার সময় উৎফুল্ল ভঙ্গিতে হ্যালো বলছে সবাই। সেটার জবাবে মোমোকো মামি আর আমিও উদ্যম নিয়ে একই ভঙ্গিতে পাল্টা হ্যালো বলছি। একটা বিষয় দেখে একটু অবাকই হলাম। বাস থেকে নামার পর যাদের সাথে আমাদের দেখা হচ্ছে তাদের বেশিরভাগই বয়স্ক, তবে নববিবাহিত দম্পতি এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে মেয়েদের দলও আছে কিছু। ওদের পরনে আমার মতো স্বাভাবিক কাপড় দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। অবশেষে আমরা আমাদের আকাঙ্ক্ষিত সরাইটার দেখা পেলাম। ঘামে ভিজে নেয়ে উঠেছে আমার পুরো শরীর। হা হা করে শ্বাস নিতে শুরু করলাম। মোমোকো মামির অবস্থা খুব একটা সুবিধার না।
এসে পড়েছি আমরা, এসে পড়েছি, একটা তোয়ালে দিয়ে কপালের ঘাম মুছে হাঁপাতে হাঁপাতে বললেন তিনি। কাঠের দালানটা বেশ পুরনো, মোট তিনতলা। পাশেই লাগোয়া একটা বাড়ি, সম্ভবত সরাইয়ের মালিকের বাসা। দালানটা একপাশে একদম খাদ ঘেঁষে তৈরি করা। সামনের বড় উঠোনে কেউ একটা ট্রাক্টর ফেলে গেছে, জং ধরা একটা সাইকেল আর কিছু কাঠও চোখে পড়ল। সব কিছুই অনেক পুরনো। ভদ্রভাবে বললে ভালো কোনো কিছু নেই, আর রাগ ঢাক করে না বললে প্রথম দর্শনে ভাগাড় বলেও ভুল হতে পারে। মামি এখানে লম্বা সময় ধরেছিলেন, এটা ভাবতেও আমার কষ্ট হচ্ছে। ভালো না হলে নিশ্চয়ই এতদিন থাকা যেত না ভাবলাম। তাই চারপাশে একবার ভালো করে তাকিয়ে দেখলাম, হ্যাঁ আসলেই সুন্দর। কেউ আছে নাকি? দরজা খুলে ভেতরে মাথা ঢুকিয়ে বললেন মামি। কিছুক্ষণ পর হলঘরের দিক থেকে কারো দৌড়ে আসার শব্দ শুনতে পেলাম। কম বয়সী একটা মেয়ে, ঢিলে ঢালা জিন্স আর বিশাল একটা সোয়েটশার্ট পরনে, দেখে মনে হচ্ছে বয়স 20-এর কোঠায়। মোমোকো নাকি? মেয়েটা চাচাছোলা কথা বলার ভঙ্গি শুনে মনে হবে না যে সরাই আগত কোনো অতিথির সাথে কথা বলছে সে। অনেকদিন পর দেখা হলো হারু, কেমন আছো তুমি? মামি জবাবে বললেন। এটা কে? তোমার মেয়ে? তোমার মেয়ে আছে? আমি ওনার ভাগ্নি তাকাকো। মামি আমাকে নিজের মেয়ে হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার আগেই বললাম। হারুর কথা বলার ভঙ্গি দেখে অনেকে ভরকে যেতে পারে, কিন্তু যথেষ্ট ভদ্র বলেই মনে হলো। আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আমার উদ্দেশ্যে একবার মাথা নিচু করে অভিবাদন জানালো। ভেতর থেকে অন্য কারো পদাশব্দও কানে এলো সে সময়। এবারে অ্যাপ্রন কভারঅল আর মাথায় স্কার্ফ বাঁধা যে মহিলা এগিয়ে এলো তার বয়স 50-এর কোঠায়। ওহ মোমোকো, আগেই এসে পড়েছ দেখছি। মিষ্টি হেসে মহিলাটি বলল, তোমার সাথে আবারও দেখা হয়ে ভালো লাগছে। ঠিকমতো বাও করে বললেন মামি। এবারে বুঝলাম এই মহিলাই হচ্ছে সরাই মালিক। হারু জানতে চাইল, এই মোমোকো, আবারও কাজ করবে তুমি এখানে? না হারু, মোমোকো এবার আমাদের অতিথি হয়ে এসেছে। ওহ তাই নাকি? মামি কানের কাছে মুখ এনে বললেন, সাতুরুর ওখান থেকে চলে আসার পর এখানেই ছিলাম কিছুদিন। আমাকে একটা চাকরি দিয়েছিল সরাই মালিক। তাহলে এই ঘটনা? বিস্ময় গলা চড়ে এলো আমার। হ্যাঁ, নিস্পৃহ কণ্ঠে বললেন মামি। পথ দেখিয়ে আমাদের আগে থেকে গুছিয়ে রাখা ঘরে নিয়ে গেল সরাই মালিক। কেবল দুটো বাজছে, তাই আজকে আমরাই প্রথম অতিথি। দালানের ভেতরটাও বাইরের মতোই অগোছালো, চারিদিকে অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। হল ঘরে একটা খালি অ্যাকোরিয়াম, একটাল পুরনো পত্রিকা, পুরনো একটা টিভি আর অ্যাকোস্টিক গিটার। প্রবেশপথের পাশে রান্নাঘরে উকিয়ে দেখলাম সেখানেও একই অবস্থা। টয়লেট, ওয়াশরুম এবং গোসলখানার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সরাইয়ের চেয়ে এটাকে বোর্ডিং হাউস বলেই বেশি মনে হচ্ছে। গ্রীষ্মের ছুটিতে নিশ্চয়ই ছাত্রছাত্রীদের ঠাসা থাকে। এখানকার অন্য সরাইগুলোর অবস্থা জানা নেই, তবে এই সরাইটার পরিবেশ যথেষ্ট ঘরোয়া। আমাদের একদম কোণার ঘরটাতে থাকতে দেওয়া হলো, কারণ এখান থেকেই সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যায়। প্রায় 10টা তাতামি ম্যাট পাতা যাবে ভেতরে, আমাদের দুজনের থাকার জন্য যথেষ্ট।
জানালার বাইরেই ঘন সবুজের সমারোহ, হালকা বাতাসে দুলছে গাছগুলো, থেকে থেকে ভেসে আসছে নাম না জানা পাখির ডাক। দূরের পাহাড়গুলো কুয়াশায় dhaka, উপরে নীল আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে টুকরো টুকরো মেঘের দল। দেখে মনে হবে এক ঝাঁক মাছ সাঁতার কাটছে। দৃশ্যটার দিকে তাকিয়ে থাকতে থাকতে নিজেকে হারিয়ে ফেললাম যেন। জানালার পাশে বসে রইলাম বেশ লম্বা সময়। পাশে মোমোকো মামিও একদম চুপচাপ, তন্ময় দৃষ্টিতে তাকিয়ে আছেন বাইরের দিকে। এরকম একটা জায়গায় থাকতে বা কাজ করতে কেমন লাগবে সেটা ভাবছি। কিছুক্ষণ পর বুঝতে পারলাম বিষয়টা একদম খারাপ হবে না, এটা ভেবে একটু অবাকই হলাম। এমন সময় হঠাৎ দরজায় কেউ জোরে কড়া নাড়ল। হারু এসেছে। রাতের বেলা বেশ ভালোই ঠান্ডা পড়ে, বলল ও। ভারী একটা স্টোভ নিয়ে এসেছে, ঘরের এক কোনায় শব্দ করে নামিয়ে রাখল। ধন্যবাদ, বললাম। আশা করি ভালো লাগবে আপনার। রেস্তোরাঁর ওয়েট্রেসদের ভঙ্গিতে বলে সে চলে গেল। মামি, এখানে কতদিন কাজ করেছেন আপনি? জিজ্ঞেস করলাম। একদিকে ঘাড় কাত করে কিছুক্ষণ ভাবলেন তিনি। 3 বছরের মতো। এরপর কি করেছেন? অনেক ধরনের কাজ। মানুষ চাইলে যে কোনো জায়গায় যে কোনো ধরনের পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। মামির ক্ষেত্রে কথাটা শতভাগ সত্য। আসলেও যে কোনো জায়গায় থাকতে পারেন তিনি। বেশ, হঠাৎই উঠে দাঁড়ালেন মামি। ডিনারের আগে বাইরে থেকে একটু ঘুরে আসি, কি বলিস? আসল হাইকিংয়ে পরদিন বের হব, তাই সিদ্ধান্ত নিলাম আপাতত পাহাড় চূড়ার মন্দিরটা একবার ঘুরে দেখে আসি। মামি জানান যে সরাই থেকে খুব একটা দূরে না মন্দিরটা, 5 মিনিটের মতো লাগবে। কয়েকটা গিফট shop আর রেস্তোরাঁ পার হবার পরেই বিশাল তরিদারটা চোখে পড়ল। গেটের সামনে দাঁড়িয়ে একবার কুর্নিশ জানিয়ে একদল পর্যটকের সাথে মিশে গেলাম আমরা। মন্দিরটা ছিল আমার কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর। ভেতরে প্রবেশ করে বিশ্রামাগার আর প্রার্থনা কক্ষ পার হয়ে সামনে এগিয়ে গেলাম আমরা। মূল মন্দিরটা আর একটু ভেতরে। এখানে পথের দুপাশে অসংখ্য পাথরের ভাস্কর্য রাখা আছে। একটা ফলকের লেখা থেকে জানতে পারলাম মন্দিরটা তৈরি করা হয়েছে প্রায় 1200 বছর আগে নারা যুগে। মধ্যযুগ থেকেই এই জায়গাটা তীর্থস্থান হিসেবে পরিচিত। কয়েক শতাব্দী ধরে প্রার্থনাকারীরা ছুটে আসছে এই মন্দিরে। মন্দিরটার বয়স এত বেশি জেনে অবাক হলাম। কয়েকশো বছর ধরে প্রার্থনার জন্য লোকে আসছে এখানে। এই ভাবনাটা শিহরিত করলো আমাকে। আমরা যে পথে এসেছি তাদেরও নিশ্চয়ই সেই পথেই আসতে হয়েছে। তবে আগে কেবল কার বা বাঁধানো সিঁড়ি ছিল না। হেঁটে উপরে উঠে আসতে অনেক সময় লাগার কথা, কম করে হলেও কয়েকদিন তো বটেই। সেক্ষেত্রে এত দূর পাড়ি দিয়ে আসার পর মন্দিরের দর্শন পেলে তাদের কেমন লাগতো তা বোঝার চেষ্টা করলাম। খাড়া পাথুরে সিঁড়ি বেয়ে উঠছি মূল মন্দিরের বেদির উদ্দেশ্যে। আশেপাশে অসংখ্য বুনো নীল অপরাজিতা গাছ চোখে পড়ল। সিঁড়ি যেন শেষ হচ্ছেই না। একদম চূড়া পর্যন্ত পৌঁছাতে বেশ কষ্ট হলো আমাদের। অন্য পর্যটকদেরও একই অবস্থা, সবাই হাঁপাচ্ছে।
অবশেষে ছোট প্রার্থনা কক্ষটার কাছে পৌঁছে গেলাম। হাঁফুড়ের মতো হাঁপাচ্ছি এখন। নিজেকে ধাতস্থ করতে কিছুটা সময় লাগলো। একটা কাঠের বক্সে আমাদের কয়েনগুলো ছুঁড়ে দিয়ে দুই হাত একত্র করে প্রার্থনা করতে শুরু করলাম। খুব বেশি সময় লাগলো না আবার। মোমোকো মামির দিকে তাকিয়ে দেখলাম তার এখনও শেষ হয়নি। গম্ভীর মুখে প্রার্থনা করে চলেছেন। চোখ খুললে মামিকে জিজ্ঞেস করলাম, কিসের জন্য প্রার্থনা করছিলেন? কিছু না। দেখে তো মনে হচ্ছিল খুব মনোযোগ দিয়ে কিছু একটা চাইছেন। মন্দির কিন্তু কিছু চাওয়ার জায়গা না, এখানে সবাই আসে কৃতজ্ঞতা প্রকাশ করতে, খেয়াল রাখার জন্য দেবতাদের ধন্যবাদ জানাতে। আচ্ছা, আমি অবশ্য চেয়েছি কি, এই আমার শরীর যেন ঠিক থাকে, আর কখনো যেন টাকা পয়সা টানাটানি না হয়, কখনো যেন ভেঙে না পড়ি। হেসে উঠলেন মোমোকো মামি। মন্দিরের চারপাশে একবার চক্কর দিলাম আমরা। এরপর মামি বললেন, সাতরুর ওখান থেকে এই মন্দিরেই প্রথম এসেছিলাম আমি। আশেপাশে ঘুরতে ঘুরতে সরাই মালিককে অনুরোধ করলাম আমাকে একটা কাজ জোগাড় করে দেওয়ার জন্য। তখন জানতে পারি তার নিজেরই নাকি লোক লাগবে। কিছুদিন আগেই ওর স্বামী মারা গিয়েছিল, হারুও ছিল না তখন। তবুও একদম হুট করে মাঝবয়সী একজন মহিলাকে চাকরি দেওয়া ভালো না হলে কেউ করে না এমনটা। মামি প্রায় নিজেকে নিয়ে এভাবে নাম পুরুষে কথা বলেন, ভালোই লাগে শুনতে। চলে যাওয়ার আগে আর একবার মন্দিরের সামনে দাঁড়িয়ে কুর্নিশ করলাম আমরা। পরন্ত সূর্যের আলোয় ভীষণ সুন্দর দেখাচ্ছে মূল মন্দিরটা। এরপর খাড়া পথ বেয়ে নেমে সরাইয়ে চলে এলাম। ফিরে প্রথম যে কাজটা করলাম সেটা হলো সময় নিয়ে ভালো মতো গোসল করলাম। সারাদিন যথেষ্ট ঘেমেছি। মামির গোসল শেষ হওয়া পর্যন্ত একটু গড়িয়ে নিচ্ছি, এমন সময় আবারও ঘুম পেলে ঘুমিয়ে পড়ি। মোমোকো মামি আমাকে যখন ডেকে তুললেন তখন ডিনারের সময় পেরিয়ে গেছে। ঘুমের ঘোরে আমি যখন স্বপ্নের জগতে ভেসে বেড়াচ্ছি ততক্ষণে আরও দুটো দল এসে উপস্থিত হয়েছে সরাইয়ে। সবার সাথে ডাইনিং হলে দেখা হলো। একটা দলে একই পরিবারের তিন প্রজন্মের সদস্যদের দেখলাম, অন্য দলটায় কেবল দুজন মাঝবয়সী পুরুষ। ইতিমধ্যে খাওয়ার পর্ব অনেকটা সেরে ফেলেছে তারা। আমরা ডাইনিং রুমে ঢুকতেই সরি আপনাদের রেখেই শুরু করে দিলাম বলে চেঁচিয়ে উঠল দুজন। ডিনারে এত বেশি খাবার দেখে চোখ ছানা বড়া হয়ে গেল। একটার পর একটা পদ নিয়ে আসছে সরাই মালিক। কয়েক ধরনের তরকারি, সয়াবিন, পেঁয়াজের ফুলের আচার, কিমচি, এমনকি টেম্পুরা আর হটপটের ব্যবস্থাও করেছে সে। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগলো মিসো দিয়ে পোড়ানো মিষ্টি মিষ্টি আয়ু মাছ। ভাত আর মিসো স্যুপ দিয়ে ওটা খাওয়ার পর আমার পেটে আর জায়গা থাকলো না। হটপট আর টেম্পুরা ওই দুজন লোককে দিয়ে দিলাম। সাধারণ কোনো সরাই বা রিসোর্টে গেলে এরকম ঘরোয়া উৎসব মুখর পরিবেশ পাওয়া যেত বলে মনে হয় না। লোক দুজন এসেছে মূলত পাহাড়ে চড়তে, এর আগেও অনেকবার এসেছে তারা। মদে যতই চুর হোক না কেন আশেপাশে ঘুরে দেখার মতো জায়গাগুলোর নাম আমাদের ঠিকই জানালো। অ্যানিমুন ফুলের ঝাড় দেখার শখ আমার অনেক দিনের, কিন্তু সেই মৌসুম চলে গেছে। বড় যে পরিবারটা এসেছে তারা বলল কিছুদিন পরেই তাদের বড় নাতির বিয়ে, তার আগে একসাথে কিছুটা সময় কাটানোর জন্যই আসা। দাদির বয়স এখন প্রায় ৮৭ থেকে ৭৯-এর মধ্যে কিছু একটা। তার সঠিক বয়স নিয়ে মতবিভেদ দেখা গেল পরিবারের সদস্যদের মাঝে। কেবল কার স্টেশন থেকে হুইল চেয়ারে ঠেলে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। এটাই আমার শেষ বেড়ানো, বিড়বিড় করে বললেন দাদি। কি আপনার এমন কি বয়স শুনি? এখনও অনেক জায়গা দেখা বাকি, হাসি মাখা কণ্ঠে বললেন মোমোকো মামি। বাকি অতিথিরা সবাই উপরে চলে গেলে সরাই মালিকের সাথে লম্বা গল্প জুড়ে দিলেন মামি। আমিও তাদের কাছ থেকে বিদায় নিয়ে আগেই চলে এলাম উপরে। রুমে আসার পর সারাদিনের কর্মকাণ্ড নিয়ে ভেবে বুঝলাম আসার আগে অযথাই চিন্তা করেছি। মামিকে দেখে ভীষণ খুশি মনে হচ্ছে, সবসময় যেমন হাসি খুশি থাকেন তেমনই। হয়তো আগের কর্মস্থলের কথা ভেবে স্মৃতিকাতর হয়ে উঠেছিলেন। এখানে আসার অন্য কোনো উদ্দেশ্য নেই। ভুল একটা ধারণা নিয়ে এত দূর এসেছি, কিন্তু এখন সেই ধারণাটা দূর হয়েছে। অবশ্য এতে কিছু যায় আসে না, আমি ভীষণ উপভোগ করছি। মোমোকো মামির রুমে ফিরে আসা পর্যন্ত এরকম অনেক কিছুই ভাবলাম।